ঝিনাইদহের কালীগঞ্জে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের মাঠ দিবস। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টেকসই কৃষিতে নতুন সম্ভাবনার বার্তা নিয়ে ঝিনাইদহের কালীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে মাঠ দিবস। কালীগঞ্জ উপজেলার বড়ঘিঘাটি সাতবাড়ি গ্রামে আদা চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এতে কৃষি মন্ত্রণালয়ের গবেষণা অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু, কৃষিবিদ রবিউল ইসলাম, ঝিনাইদহ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ ষষ্ঠীচন্দ্র রায় সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। মাঠ দিবসে কৃষকদের মাঝে চাষাবাদের নানা কৌশল, পরিচর্যার পদ্ধতি ও বাজার ব্যবস্থাপনা নিয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। Shammi Akter, BJTV news, Jhenaidah.